জামদানি, তসর জামদানি, তসর জামদানি প্রচুর কালারে চলে আসবে তসর জামদানি, ঠিক আছে? প্রচুর কালারে চলে আসবে তসর ঢাকাই জামদানি বা তাঁত বেনারসি বলে থাকে অনেকে, সেই রকম কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন নিয়ে পুরো চলে আসলাম আজকে, ঠিক আছে? যা দেখাবো পুরো একদম চোখ ধাঁধানো, সব ইউনিক ডিজাইনের উপরে ঝাঁ চকচকে কাপড়, ঠিক আছে? এই দেখো অল ওভার এরকম কাজ হবে আর এরকম আঁচল হবে। দেখো যা যে সমস্ত কালেকশন দেখাবো এগুলোর দাম থাকছে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে তসর জামদানি, ঠিক আছে? গোবিন্দ শাড়ি সেন্টার থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ তসর জামদানির উপরে unique unique colour, unique unique ডিজাইনের মধ্যে থাকছে। দেখো ওটা সম্পূর্ণ এই সমস্ত কালেকশন নিতে চাইলে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন ঠিকানা রয়েছে শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথে। দেখো লাল হলুদের মধ্যে রয়েছে তাঁত বেনারসি তসরে। দেখো এরকম ভেলভেট পাড়ের মধ্যে হবে, অল অল ওভার কাজের মধ্যে হয়ে যাচ্ছে এগুলো, আঁচলটা এরকম হবে, ঠিক আছে? তসর জামদানির মধ্যে এগুলো সব থাকছে। লাল সাদা পুজোর জন্য বা অন্য অকেশনের জন্য এগুলো খুব চাহিদা রয়েছে। লাল সাদার উপরে একদম পরলে জাস্ট অসাধারণ লাগবে। ইক্কতের মধ্যে রয়েছে এগুলো, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে তসর জামদানি, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় শাড়ি পাঠিয়ে দিতে পারবো। হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে যেগুলো পছন্দ করবে বা ছবি ছবি দেখে যেগুলো পছন্দ করবে সব জায়গায় শাড়ি পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। দেখো এই সমস্ত ইউনিক ইউনিক ডিজাইনে দেখো রানী দিয়ে আকাশি কালারের সাথে ফুটিয়ে ধরা হয়েছে ডিজাইনটা। দেখো তো প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে তসর জামদানির মধ্যে, দশটা বারোটা কালার হয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। দাম এখন অনেক কমে গেছে, শুধুমাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম তসর হয়ে যাবে, ঠিক আছে? যার যত কালার লাগবে, লাল সাদা থেকে শুরু করে লাল হলুদ থেকে শুরু করে, ঠিক আছে, সব রকম কালেকশন কিন্তু একই জায়গায় পেয়ে যাবে। তো আরো অনেক কালার সেট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এ কটা কালার দেখালাম। তো যার যত পিস লাগবে আমার কাছে কিন্তু তসর জামদানি ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে? তসর জামদানি অনেক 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 কালারে কিন্তু হয়ে যাবে। দেখো অনেক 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 কালারে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, যার যত লাগবে অ্যাভেলেবেল। দেখো তসর জামদানি। তো এইটুকু দেখালাম আজকে, আবার অন্য শাড়ির উপর ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে পরে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, বা কিংবা সরাসরি চলে আসো, এসে দেখে শুনে মাল নিয়ে যাও। বাই।